আমি এখানে নিয়েছি এক কিলো মাংস, দিয়েছি টক দই, নুন আর হলুদ দিয়ে আধ ঘন্টা মাখিয়ে রাখবো। এখানে আলু কেটে লাল লাল করে ভেজে নিয়েছি।
চিংড়ি মাছটা রেখেছি এখানে।
আদা রসুন কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি। তেল গরম হচ্ছে, তেল গরম হলে একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুনের সাথে শুকনো লঙ্কা বেটে নেবো।
এবার আমি কড়ায় তেল গরম হওয়ার পরে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ,
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এর মধ্যে ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেবো।
দিয়ে দেবো রঙের জন্য অল্প একটু চিনি।
একটা আলাদা বাটিতে আমি একটু ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে মশলাটা ভিজিয়ে নেব। আদা রসুনের পেস্ট আমার রেডি। পেঁয়াজটা হয়ে হয়ে এসছে। এবার আমি এই আদা রসুন পেস্টটা শুকনো লঙ্কা দিয়ে যেটা করা রয়েছে সেটা দিয়ে দেবো। এই আদা রসুনটা এখন আমি কষবো দশ মিনিট। দশ মিনিট আদা রসুনটা কষে নিয়ে তারপরে যে মশলাটা আমি জল দিয়ে বানিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে আবার কষবো দশ মিনিট। এবার আমি এতে দিয়ে দেবো টমেটো কুচিটা। এই টমেটো কুচি দিয়ে এখন ভালো করে কষাবো মাংসটা। মাংসটা না কষালে না, মাংস মাটনটা এমনভাবে কষাবো, কষাতে কষাতেই হাফ সেদ্ধ হয়ে যাবে। এই মশলা থেকে কাঁচা মশলার গন্ধটা গেলে তারপরে আমি যে গোলা মশলাটা আছে, হলুদ লঙ্কা, সেই মশলাটা দিয়ে দেবো। মশলাগুলো জলটা এবার দিয়ে দিলাম। মশলাগুলো জলটা দিয়ে আরও দশ মিনিট মশলাটাকে কষানো হবে। এবার আমি মাংসটা ছেড়ে দেবো। তেল ছেড়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। দেখুন সাইডে তেল হয়ে গেছে।
এবার এই মাংসটা কষাবো আমি আধ ঘন্টা, পুরো তিরিশ মিনিট আমি কষিয়ে নেবো। গ্যাসের আঁচটা একদম কম। মাংসটা দেখুন টকবক করে ফুটছে। এই জলটা পুরোটা একদম শুকিয়ে আসার পরে গরম জল করছি। গরম জল দিয়ে প্রেশারে পাঁচটা সিটি দেবো, দিয়ে তারপর আলু দিয়ে আমি আরও তিনটে সিটি দেবো। গরম জল করেছি, এবার প্রেশারে আমি গরম জল দিয়ে দেবো, দিয়ে পাঁচটা সিটি দিয়ে আলু দেবো, আলু দিয়ে আবার তিনটে সিটি। মাংসটা থেকে দারুণ গন্ধ বেরোচ্ছে। এখনও কিন্তু আমি আলু দিইনি। পাঁচটা সিটি দেওয়ার পর খুললাম। এবার আমি এতে আলু দেবো। অল্প করে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিয়েছি। এবার আটকে রাখবো, তিনটে সিটি দিয়ে নামিয়ে দেবো। আমার মাটন রেডি।